Rudra Bartar Ranna Ghar-এ আজকে রান্না হচ্ছে পটল মহারানী। তার জন্য 750 গ্রাম পটল নিয়েছি, মানে গুনতিতে আছে 16টা। এই পটলটা আমি এইভাবে মানে একটু করে খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি, আর প্রত্যেকটা পটল আমি এইভাবে চিড়ে নিয়েছি, বুঝতে পারছেন নিশ্চয়ই, যাতে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। 750 পটলের জন্য এখানে আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, 1 ইঞ্চি আদা আর 6 কোয়া রসুনকে পেস্ট করে নিয়েছি। এখানে 20 গ্রাম কাজু বাদাম আর 2 চামচ চালমগজ। 20 গ্রাম কাজু বাদাম হচ্ছে প্রায় 25 কোয়ার মতো গোটা কাজু নিয়েছি, আপনারা ভাঙা কাজুও ব্যবহার করতে পারেন। এটা আমি ভালোভাবে একটু, হ্যাঁ, টক দই আছে 4 চামচ, সেটা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। খুব বেশি বড় চামচ না, এরকম একটা চামচে 4 চামচ টক দই আছে। লবণ তো লাগবে স্বাদ মতো, কাশ্মীরি লঙ্কা আর গরম মশলা লাগবে। এখানে এই মহারানীর মেন উপকরণ হচ্ছে এই ভাজা মশলাটা। 1.5 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 চামচ মৌরি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি। সেন্টটা উড়ে যাবে বলে আমি একটু ঢেকে রেখেছি, কারণ এক্ষুনি করলাম। আর লাগবে ঝাল, মানে লঙ্কার গুঁড়ো লাগবে স্বাদ মতো, খুব বেশি এতে ঝাল প্রয়োজন নেই। ঘি লাগবে, আর এখানে চিলি ফ্লেক্স আছে, এটা আমার ঘরে বানানো। আর একটু মিষ্টি লাগবে, সেটা শেষে দেখিয়ে দেবো। আর আমি সর্ষের তেলে বানাবো, চলুন দেখা যায়। পটলটা ভেজে নেওয়ার জন্য এখানে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, আর এর মধ্যে তো লবণ মেখে রেখেছি, কিন্তু এটা হলুদের ব্যবহার হবে না। যদি আপনাদের মনে হয় একটু হলুদ দেবেন, আপনারা কিন্তু দিতে পারেন, কিন্তু এই রান্নায় হলুদের ব্যবহার হয় না। আর কাশ্মীরি লঙ্কাটাও আমি আমার ইচ্ছা মতো দিচ্ছি, কারণ কাশ্মীরি লঙ্কাও এতে চলে না, তবুও আমি একদম সাদাটা ভালো লাগবে না বলে একটু কাশ্মীরি লঙ্কা ব্যবহার করব।
পটলটা এইভাবে একটু হালকা করে ভেজে
পটলগুলো ভেজে আমি তুলে নিয়েছি, আর এই তেলের মধ্যে আমি রান্না করে নেব। এর মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, জিরে, দারচিনি, এলাচ আর লবঙ্গ। পেঁয়াজ বাটা দেবো, তার আগে একটু লবণ দিচ্ছি, নাহলে ক্যামেরাম্যান 10 হাত দূরে চলে যাবে। দেখি যতটা সেটকানো কম হয় আর হয়, সরা শুরু হয়ে গেছে। দেখো কোনো কমলো একটু লবণ দিতে। আচ্ছা, পেঁয়াজ, আদা, রসুন এর মধ্যে সব আছে, এটা ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লঙ্কাটা দিয়ে দেবো। এতগুলো মোটামুটি 1 টিস্পুন দিলাম, কারণ এরা কেউ বেশি ঝাল খায় না। আর লাস্টে একটু চিলি ফ্লেক্স করবে, তার একটা ঝাল আছে। আচ্ছা, এর মধ্যে আমি হলুদ কিন্তু দেবো না, একটু কাশ্মীরি লঙ্কা দেবো, কারণ আমার একদম লাল এই মানে সাদা জিনিসটা খুব একটা ভালো লাগে না, তাই আমি দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে অ্যাভয়েড করতে পারেন, একদম সাদা সাদাও করতে পারেন।
আর এটা দিলে না একটা সুন্দর কালার আসে, আমার সেটা ভালো লাগে। এবার সেটা আপনাদের চয়েস, আপনারা কেমন করবেন। আর একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে কাজু বাদাম, টক দই আর চালমগজের পেস্টটা দিয়ে দেবো। এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এটা ধুয়ে একটু আমি জল দেব। এখন না একটু কষিয়ে নিই, তারপর দেব। আচ্ছা, এই সময় আমি এখানে যে ভাজা মশলাটা করে রেখেছি, এখন আমি একটু দেব এক চামচ মতো, আর শেষে এক চামচ দেব। এক চামচ হলো না, এটা এক চামচের অনেকটাই বেশি। আর লবণটা একটু চেক করে দেবো, কারণ পটল ভাজাতে লবণ আছে, মানে ওটা মেখেছি, আবার পেঁয়াজটা ছেটকাবে বলে তখনও কিন্তু বেশ অনেকটাই লবণ দিয়েছি, তাই একটু চেক করে দেবো। এটা একটু ভালো করে কষিয়ে নিই।
মশলাটা
খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন চারদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিয়েছে বললে হাসে যে তেল আবার কিরম করে ছেড়ে দিল। আর অল্প একটু জল দিয়ে দেবো। আর একটু ভালো করে মিশিয়ে নিই। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এক চামচ চিনি দিয়ে দেবো। ব্যাস, সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে। এবার পটলগুলো দিয়ে দেবো। পটলটা দিয়ে একটু কষিয়ে নিই। আহা, গন্ধ তো ভালোই ছেড়েছে। আর একটু আমি ভাজা মশলা দেবো, কারণ পটল মহারানী, মানে চিকেন মহারানী বলে বলে না। আরো এক চামচ দিয়ে দিলাম। আর একটু কষিয়ে নিই, তারপর জল দিয়ে দেবো। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখুন চারদিকে তেলটা কেমন দেখা যাচ্ছে। ছেড়ে দিয়েছে বলছি না, লজ্জায় বলবে যে কি ছেড়ে দিয়েছে। আর তুমি গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়ে দিলাম। ব্যাস। আচ্ছা আমি বলি, এটা আমি তো এটা পেঁয়াজ রসুন আদা দিয়ে দেখিয়েছি, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষও করা যায়, তাতে কিন্তু পেঁয়াজ রসুনটা খালি বাদ দিয়ে দেবেন ব্যাস। আর এই জলের বদলে দুধ দেবেন, খেতে খুব ভালো লাগে। যে প্যাকেট দুধ হয় সেই দুধটা আগে থেকে জাল দিয়ে রেখে দেবেন, সেই দুধটা দেবেন। আর একটা কথা বলি, এই সেশনে একটু কসুরি মেথি দেবো, সেটা বলা হয়নি, তো আমি এখানে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি।
আচ্ছা, এবার এটা একটু ফুটবে, তারপর শেষেতে যা দেওয়ার ঘিটিগুলো দিয়ে দেবো, গরম মশলা একটু ফুটে যাক। এই সময় দিয়ে দেবো অল্প একটু ঘি। এটা হাফ চামচ মানে এক চামচ, কারণ এটা মেল্টেড ঘি নয়। আচ্ছা, এর মধ্যে দেব গরম মশলা, খুব বেশি দেবো না, হাফ চামচ মতো দেবো। দেবো একটু এই যে ভাজা মশলা, মানে বুঝতে পারছেন এটা কেমন খেতে হবে, ফাটাফাটি। এবার দেব চিলি ফ্লেক্স, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, কিন্তু এটা দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আচ্ছা, এখানে ড্রাই রোস্ট করা কসুরি মেথি, এর মধ্যে যে কোনো একটা আপনারা স্কিপ করতেই পারেন, যেমন এই যে কসুরি মেথিটা না দিলেও হবে, কিন্তু যেহেতু কাজু বাদাম, ঘি, এই দই টই আছে, এর মধ্যে কসুরি মেথি দিলে খুব ভালো লাগে। চিলি ফ্লেক্সটাও না দিলে চলে, কিন্তু যেটা মহারানীর সিস্টেম রান্না করা সেটাই আমি দেখাচ্ছি। ব্যাস, গ্রেভিটা যে যেমন রাখবেন সেরকমই জলটা দেবেন বা ফুটিয়ে নেবেন। ব্যাস, আমাদের কিন্তু রান্না রেডি। আমি টেস্ট করে নিয়েছি, লবণটা যা দিয়েছিলাম একদম ঠিক। হ্যাঁ, চিনি একটু দিতে হয়েছে, কারণ এটা আর একটু ঘন হয়ে যাবে, যেহেতু কাজু বাদাম আছে, চালমগজ আছে, আর আমরা তো মেম্বার দেখেছেন কতগুলো, তাই বেশি আর এটা মারবো না, মানে এটা একটু পরেই ঠান্ডা হলে জমে যাবে। আমাদের পটল মহারানী একদম রেডি। তৈরি হয়ে গেল পটল মহারানী। এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন। অবশেষে বলি, আমার এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। পটল মহারানী দিয়ে সব খেতে বসেছে। রুটি চারজন, না চারজন তো হ্যাঁ, আর দুজন ভাত। মানে এটাই বোঝানো হচ্ছে যে এই পটল মহারানী দিয়ে ভাতও যায় কি, এরা দুজন সেটা পরীক্ষা করার জন্য আজকে ভাত নিয়ে বসেছে গরম গরম। এবার খেয়ে বলো কার কেমন লাগছে। ভাই তুমি খাও, খেয়ে টেস্ট করে দেখো।
খুবই ভালো হয়েছে,
সিরিয়াস?
খুবই খুবই ভালো হয়েছে।
মুখে পড়েছিস তো?
মুখে পড়ে বলছি।
না রঞ্জন একদম যা বলবে সত্যিটাই বলবো, আমার আপনজনরা কিন্তু কিছু মনে করবে না।
নাকি অ্যাডভান্স বলে রাখছিস?
নুন ঝাল সবটাই বলো।
না সত্যি নাইস দিদি,
আরে সাবাস,
সেটা পরিষ্কার
নাইস
নো, ও হেভি খেতে হয়েছে,
এই ইনি বলছিলেন পটল কেন, তার চেয়ে চিকেন করতে পারতে।
নাইস নাইস,
আপনি রোজই খালি চিকেন আর মটন আর ওই ডিম। ষাট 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 ষাট।
হেভি খেতে হয়েছে কিন্তু।
দারুণ দারুণ লাগছে।
এদের পটল ডুমুর শুনেই হয়ে গেছে।
দারুণ,
আমি বলছি আচ্ছা খেয়ে দেখো কেমন হয়।
অসাধারণ হয়েছে, অসাধারণ।
ভাত দিয়ে কেমন লাগছে?
ভাত দিয়ে আর
ভাত দিয়েও হেভি লাগছে খেতে, অসাধারণ খেতে লাগছে ভাত দিয়ে।
যাক,
তুই যেখানে ভাত খেয়ে ভাত দ্বারাই ভাত খেয়ে
খালি এটুখানি বলবো, ক্যামেরার সামনে আপনি গ্রেভিটা অল্প অল্প করে খাবেন, কারণ আর গ্রেভি নেই, কারণ এটা পটলের মহারানী, এটা ঝোল নয়। তাই
আর আমরা নিজেদের থেকে এটা মহারাজ নয়, মহারানী।
কেউ নিজেদের থেকে দেবে না, এত ভালো লাগছে।
এটা মহারাজ নয়, মহারানী এটা।
রাজা ভাত
যাক, সবাই হাসি খুশি, আমরা আনন্দ করেই খাচ্ছে।
না দিদি, দারুণ লাগছে ভাতের সাথে।
Thank you. সবাই হাসি খুশি হাসি খুশি করেই খাচ্ছে, তার মানে ভালোই হয়েছে। আপনারা এই রেসিপি বানিয়ে খাবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের মতো এটুকুই থাক, অন্য একদিন অন্য রেসিপি নিয়ে আসবো। আজকের মতো টাটা।